শীতের দুপুরে গরম গরম ভাতে ঠিক এই স্বাদটাই কি মিস করছেন? তাহলে অবশ্যই একবার রান্নাটা করে দেখুন। আপনিও বলতে বাধ্য হবেন স্বাদ আসলে একেই বলে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এরপর ফুলকপির ডাঁটাটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেকটা ফুলকপিকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন হিসাবে ফুলকপিটা ব্যবহার করবেন। ফুলকপিটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এই টুকরোগুলোকে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে ভেতরে কোনো পোকা থাকলে তা বেরিয়ে যায়। এখানে আমি দুশো গ্রাম Bata Mach খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করার পালা। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়ো। এখন হাত দিয়ে ঘষে ঘষে নুন আর হলুদটাকে মাছের গায়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত স্বাদটা পৌঁছে যায়। মাখানো হয়ে গেলে মাছটাকে এইভাবেই দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে এক চিমটি লবণ ছড়িয়ে দিলাম। এতে করে মাছটা ভাজার সময় কড়াইয়ের তলায় লেগে যাবে না। এবার ম্যারিনেট করা মাছগুলোকে একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মাঝারি রেখে প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করব। একটা পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেলে সাবধানে মাছগুলোকে উল্টে নিচ্ছি। এভাবেই আবারও পাঁচ মিনিট সময় নিয়ে অন্য পিঠটাকেও সুন্দর সোনালি করে ভেজে নেব। মাছগুলোর দুটো পিঠ ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রাখছি। মাছ ভাজার ওই একই তেলে এবার কেটে রাখা ফুলকপিগুলোকেও দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। মাঝারি আঁচে ফুলকপিগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করব। যখন ফুলকপির গায়ে একটা সুন্দর সোনালি রং চলে আসবে তখন এগুলোকে তুলে রাখবো। ওই একই তেলে এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আলুগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না আলুগুলোর গায়ে সুন্দর একটা সোনালি রং ধরছে। আলুগুলো সোনালি করে ভাজা হয়ে গেলে এগুলোকেও তুলে রাখবো। কড়াইয়ে আবারও অল্প কিছুটা তেল যোগ করলাম। এবার তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। ততক্ষণে ফোড়নটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
মাঝারি আঁচে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে বেশ লালচে আর সোনালি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সাথে নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে গুলিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নিচ্ছি। এইভাবে মশলাটা ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এদিকে পেঁয়াজটা বেশ সুন্দর সোনালি করে ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মাঝারি আঁচে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে গিয়ে তেল ছাড়তে শুরু করছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রান্নায় একটু টক মিষ্টি স্বাদ আনতে একটা মিডিয়াম সাইজের টমেটো মোটা মোটা করে কেটে নিচ্ছি। এরপর সেই টমেটোটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলু আর ফুলকপিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলের ঘনত্ব ঠিক রাখতে এবার প্রয়োজন অনুযায়ী সামান্য জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের সাথে একবার আলতো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। সব শেষে ওপর থেকে এক মুঠো টাটকা ধনেপাতা কুচি ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম ভাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন। কথা দিচ্ছি, পরিবারের সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমন আরও ঘরোয়া রান্নার জন্য সাথে থাকতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।